চট্টগ্রাম মহানগর আওতাধীন বঙ্গবন্ধু সৈনিক লীগ সদরঘাট থানার আহ্বায়ক কমিটির প্রধান আহ্বায়ক হাজী আব্দুর রহমানের নেতৃত্বে 29 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর গোলাম জোবায়ের সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময়। কাউন্সিলর গোলাম মোহাম্মদ জুবায়ের বলেন, আমি নবগঠিত সদরঘাট থানা বঙ্গবন্ধু সৈনিক লীগের সাফল্য কামনা করছি এবং আহ্বায়ক কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক ও সকল সদস্যদের আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি।